নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র 65,000 টাকা কাঠা জমি নিয়ে হাজির হলাম। আজ আমরা হাজির হলাম দক্ষিণ 24 পরগনা জেলার 200 কলোনিতে। পিয়ালি রেল স্টেশন থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি বড় জমি নিয়ে এসেছি। আর জমিটি এগ্রিকালচার জমি রয়েছে, আর জমিটি কিন্তু অনেক কম দামেও রয়েছে। আর জমিটা 2 বিঘে 7 কাঠা মতো জমি রয়েছে, যেখান থেকে আপনারা প্লট করে জমি নিতে পারবেন। 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা অথবা বিঘা হিসেবেও জমি নিতে পারবেন। জমিটা এই হচ্ছে জমি, আপনাদের পুরো একদম জমির ওপরে দাঁড়িয়েই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি এই জমি। আর এই হচ্ছে সামনে থেকে এটা হচ্ছে 8 ফুটের রাস্তা টানা হবে। এই যে রাস্তাটা একদম সামনে থেকে একদম 8 ফুটের রাস্তা আসবে। আর এখানটায় সামনে হচ্ছে ঢালাই রাস্তা রয়েছে, বুঝলেন? এই যে সামনে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি রয়েছে। এই যে জুম করে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সামনে ঢালাই রাস্তা রয়েছে। এই যে বাড়িঘর রয়েছে, একদম বাড়িঘরের সামনেই ঢালাই রাস্তা রয়েছে। আপনারা আসলে আপনাদের দেখিয়ে দেওয়া হবে যে আমরা যা ভিডিওর মধ্যে যা বলছি সে তেমনভাবে আপনারা পাচ্ছেন কি না। আপনারা আসুন, একবার অন্তত ভিজিট করে দেখে নিন। খুব কম দামে জমি তো রয়েছে, আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে জমিটার দাম কত করে রয়েছে। আমরা প্লট মানে কাটা হিসাবে আপনি যদি 2 কাটা নেন তো ওই দামেই আপনাদের জমি দেওয়া হবে, ঠিক আছে। আর ওই ঢালা রাস্তা থেকে একদম টানা এইখান এই যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, একদম প্লেয়ারের পাশ থেকে 8 ফুট রাস্তা টানা হবে, একদম এই সোজাসুজি এই যে 8 ফুট এখান থেকে রাস্তা টানা হবে, টেনে এই পর্যন্ত 8 ফুট রাস্তা আসবে। আর এছাড়া সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাকা বাড়িটা দেখতে পাচ্ছেন, পাকা বাড়িটির সামন থেকেও ঢালা রাস্তা রয়েছে, ঠিক আছে। ভবিষ্যতে আমরা ওই ঢালা রাস্তার পাশ থেকেও আমরা এই যে জমিটা রয়েছে একদম পুরো প্রায় সামনে একটা প্লট জমি রয়েছে, তারপর থেকে কিন্তু এই জমিটা শুরু হচ্ছে। তো ঢালা রাস্তা থেকে ভবিষ্যতে আমরা ওখান থেকে একটা রাস্তা বার করতে পারি 8 ফুটে। তো এই আপাতত যে মেন রাস্তা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে মেন রাস্তাটা আপাতত এখন রয়েছে সেটা হচ্ছে এই যে রাস্তা, এটা হচ্ছে 8 ফুটের রাস্তা এসছে এই জমি পর্যন্ত। আর জমিটা রয়েছে 2 বিঘে 7 কাঠা মতো জমি রয়েছে। জমিটা আপনারা এখান থেকে বিঘাও নিতে পারবেন, আবার প্লট হয়ে হিসেবে নিতে পারবেন। 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, আপনি যেমন খুশি নিতে পারবেন। জমির দাম ওই একই থাকবে, ফিক্সড রেট জমির দাম রয়েছে। আপনারা আসুন দেখুন, এই যে জমি রয়েছে একদম এগুলো সব লোকালিটি দেখতে পাচ্ছেন, এগুলো সব লোকালিটি, আর সব এখানে ইলেকট্রিক লাইন আছে, সামনে একদম ইলেকট্রিক লাইনের পোস্ট রয়েছে। এই যে একদম ওই ঢালা রাস্তার সামনে কিন্তু ইলেকট্রিক লাইনের পোস্ট রয়েছে। আর এই হচ্ছে জমি। এখান থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে পিয়ালি। পিয়ালি যে ডিস্টেন্স, যে স্টেশনের যে ডিস্টেন্স রয়েছে 3 কিলোমিটার। পিয়ালি স্টেশনের ডিস্টেন্স 3 কিলোমিটার রয়েছে। আপনারা 3 কিলোমিটার যদি ডিস্টেন্সে জমি নেন তো ওই একই দামেই জমি পাবেন, 60 করে কাঠা পাবেন। তো 60,000 টাকা কাঠায় আপনারা জমি পাচ্ছেন। তো আশা করছি জমিটা আপনাদের পছন্দ হয়েছে। আর আপনাদের যে রাস্তাটা তো হবে সেটা হচ্ছে 8 ফুটের রাস্তা, একদম লোকালিটির মধ্যে। আপনাদের এই দেখতে পাচ্ছেন পুরো লোকালিটির মধ্যে কিন্তু পুরো চার সাইডই লোকালিটি, চার সাইডই লোকালিটি রয়েছে, দেখতে পাচ্ছেন সব চার সাইডই লোকালিটি রয়েছে একদম লোকালিটির মধ্যে। আর টোটাল এটা হিন্দু এরিয়া, এখানে কোনো মুসলিম অ্যালাউ নেই, শুধুমাত্র হিন্দু এরিয়াতে জমিটা বিক্রি হচ্ছে। আর সব জায়গায় কিন্তু ইলেকট্রিক লাইন, আপনাদের কোনো অসুবিধা হবে না, ইলেকট্রিক লাইন, ঠিক আছে, ইলেকট্রিক লাইন রয়েছে। আর এই রয়েছে জমি, আপনারা আসুন, একবার আসুন, এসে ভিজিট করে দেখুন।
আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই রেল স্টেশনের কাছে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।